সূরা মুহাম্মদ হাফেজি কোরআন শরীফের 26 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের মাঝখানের আয়াত। রব্বে করিম এখানে জান্নাতের উপমা বা জান্নাতের দৃষ্টান্ত পেশ করেছেন। রব্বে করিম ইরশাদ করেন, মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন, মুত্তাকিনদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সেই জান্নাতের দৃষ্টান্ত হলো ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, মুত্তাকিনদের জন্য ওয়াদাকৃত সেই জান্নাতের মধ্যে থাকবে বিশুদ্ধ পানির নহর, বিশুদ্ধ পানির নদী। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু, মুত্তাকিনদের জন্য ওয়াদাকৃত সেই জান্নাতের মধ্যে থাকবে এমন দুধের নহর যার রং বা স্বাদ কখনো পরিবর্তন হবে না। ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, মুত্তাকিনদের জন্য ওয়াদাকৃত সেই জান্নাতের মধ্যে থাকবে এমন শরাবের নহর বা এমন মদের নহর, লাযযাতিল লিশ-শারিবিন, যা পানকারীদের জন্য সুস্বাদু হবে, পানকারীদের জন্য তৃপ্তিদায়ক হবে। সুবহানাল্লাহ। ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, মুত্তাকিনদের জন্য ওয়াদাকৃত সেই জান্নাতের মধ্যে থাকবে এমন মধুর নহর আসালিম মুসাফফা, যা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। শুধু তাই নয়, রব্বে করিম আয়াতের শেষের অংশে জানিয়ে দিয়েছেন ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, জান্নাতের মধ্যে সকল প্রকারের ফলমূল থাকবে। জান্নাতের দৃষ্টান্ত কেমন, এটা আমাদের বোধগম্য কিনা, আমরা এটা বুঝতে পারবো কিনা, সে সম্পর্কে হাদিসে কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন। বুখারী শরীফের 3244 নম্বর হাদিস। রব্বে করিম সরাসরি নিজেই এখানে উল্লেখ করেছেন, কারণ হাদিসটা হচ্ছে হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার সালিহিন বান্দাদের জন্য, নেককার বান্দাদের জন্য জান্নাতের মধ্যে এমন দৃষ্টান্ত বা এমন নিয়ামত রেখেছি, মা লা আইনুন রাআত, পৃথিবীর কোন চক্ষু যা দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোন কান যা শুনেনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, পৃথিবীর কোন অন্তর যা কখনো কল্পনাও করেনি। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে জান্নাতের দৃষ্টান্ত। আর একটা হচ্ছে জাহান্নামের দৃষ্টান্ত। জাহান্নামের দৃষ্টান্ত বা শাস্তি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন। সূরা ফাতির হাফিজি কোরআন শরীফের 22 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনের শেষের দিকের আয়াত রব্বে করিম এখানে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, যারা কাফের তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। লা ইউকযা আলাইহিম ফায়ামুতু, তাদের ব্যাপারে এমন সিদ্ধান্ত দেয়া হবে না বা তাদের ব্যাপারে এমন আদেশ দেয়া হবে না যে তারা মৃত্যুবরণ করবে। ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, এবং তাদের শাস্তি কখনো লাঘব করা হবে না, হালকা করা হবে না। জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে জাহান্নামের শাস্তি লাঘব করার জন্য আবেদন করবে, কিন্তু আল্লাহ তাআলা তাদের সেই শাস্তিকে লাঘব করবেন না। কাযালিকা নাজজি কুল্লা কাফুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই যে শাস্তিগুলো, এগুলো হচ্ছে প্রত্যেক অকৃতজ্ঞশীল ব্যক্তিদের জন্য, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অকৃতজ্ঞ করেছে, আল্লাহর সঙ্গে শিরিক করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, তাদের জন্য এমন শাস্তি। ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, জাহান্নামীরা আর্তনাদ করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, রব্বানা আখরিজনা, হে আল্লাহ আপনি আমাদেরকে নিষ্কৃতি দিন, এখান থেকে একটি বারের জন্য আমাদেরকে দুনিয়াতে বের করে দিন, দুনিয়াতে পাঠান। না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আমরা নেক আমল করব, আমলে সালেহ করব, আমরা ভালো কাজ করব। পূর্বে আমরা যেই সমস্ত অপকর্ম করতাম, খারাপ কাজ করতাম, ওই সমস্ত খারাপ কাজ আর আমরা করব না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে এই পরিমাণ দীর্ঘ সময় দেইনি? মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, যতটুকু সময়ের মধ্যে কেউ সতর্ক হতে চাইলে সতর্ক হতে পারত। ওয়াজাআকুমুন নাযীর, আর বস্তুত তোমাদের কাছে তো নাজির এসেছিল, সতর্ককারী এসেছিল, ভীতি প্রদর্শনকারী এসেছিল, অর্থাৎ তোমাদের কাছে নবী রাসূল এসেছিল। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির, সুতরাং তোমরা শাস্তি আস্বাদন করো। বস্তুত যারা জালেম সম্প্রদায় তাদের জন্য কোনো সাহায্যকারী নাই। নাউযুবিল্লাহ।